এই তাওয়ালটা পরতে অত্যন্ত আরামদায়ক। এই বেল্টটা হচ্ছে এহরামটাকে সাপোর্ট দেওয়ার জন্য, যাতে খুলে না যায় এহরাম। এটা হচ্ছে আমাদের একটা পিঠের ব্যাগ। এটা হচ্ছে কোরআন শরীফ, চশমা, ওজিফা, পাসপোর্ট, টাকা পয়সা সব এর মধ্যে থাকবে। একটা জুতার ব্যাগ, একটা স্টিকার, তাওয়াফ করার জন্য সাত দানা তাসবিহ বা তায়াম্মুম মাটি, শুধু পুরুষদের জন্য একটি বই। আর এটা হচ্ছে একটা পাতলা জায়নামাজ। এই ওমরা করার জন্য যতটুকু সামান প্রয়োজন, অর্থাৎ সংক্ষেপে যতটুকু সামান প্রয়োজন, Sunnah Collection আজকে আপনাদের সামনে তা উপস্থাপন করবে ইনশাআল্লাহ। তার মধ্যে একটি কাপড় হচ্ছে আমাদের খুবই প্রিমিয়াম কোয়ালিটির তাওয়াল। এই তাওয়ালটা পরতে অত্যন্ত আরামদায়ক, যেটা পরার জন্য খুবই সহায়ক। এই কাপড়ের মধ্যে রয়েছে দুইটি টুকরা, আর দুইটি টুকরার মধ্যে রয়েছে একটি ছোট এবং একটি বড়। ছোটটা আমরা নিচে পরবো আর বড়টা গায়ে দিব। আর এটা তাওয়াল জাতীয় রাজহংস কটনের প্রিমিয়াম কোয়ালিটির সুতা দিয়ে তৈরি করা আমাদের এহরামের তাওয়াল। প্রথমে আমি পরে দেখাচ্ছি নিচের পাটটা। এটা হচ্ছে পরার সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি যাতে সবাই পড়তে সুবিধা হয়। এইভাবে পরবো প্রথমে নিচের পাটটা ছোটটা এইভাবে করে। আরো অনেকটা পরার সিস্টেম আছে, আমরা একটু সহজটা দেখাচ্ছি যেটা একটু সহজ হয় পরার জন্য। তারপরে এই বেল্টটা পরে নেবে। এই বেল্টটা হচ্ছে এহরামটাকে সাপোর্ট দেওয়ার জন্য, যাতে খুলে না যায়। এহরামটা তো সেলাই ছাড়া, এই সেলাই ছাড়া কাপড়টাকে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের এই বেল্টটা। তারপর হচ্ছে আমরা এই উপরের অংশ, অর্থাৎ যে বড় যে পাটটা, সেটা আমরা গায়ে দিব। এই তাওয়ালটা কি জন্য পরবো আর কাপড়টা কি জন্য পরবো না আমরা? তাওয়ালটা হচ্ছে একটু মোটা, ঘাম এবং পানি এবং বাতাসের দিক থেকে পরতে আরাম। এই তাওয়ালটা এইভাবে পরবো। আর তার সাথে আপনি আমাদের শর্ট প্যাকেটে পাচ্ছেন হচ্ছে আরো কয়েকটি জিনিস, যেমন হচ্ছে আপনার পিঠের ব্যাগ দেখাচ্ছি আমি। এটা হয়তো জুতা, পানি, ছাতা সবকিছু থাকবে। এই একটা সামান। মোট আমাদের শর্ট প্যাকেটের মধ্যে থাকবে হচ্ছে 11টা আইটেম। 11টা আইটেমের মধ্যে একটা পিঠের ব্যাগ থাকবে, একটা বুকের ব্যাগ থাকবে, এটা হচ্ছে কোরআন শরীফ, চশমা, ওজিফা, পাসপোর্ট, টাকা পয়সা সব এর মধ্যে থাকবে। একটা জুতার ব্যাগ, এই জুতাটা এখানে রেখে এই ব্যাগে রেখে দিব আমরা। তারপর হচ্ছে একটা মেসওয়াক, মেসওয়াক করবো সুন্নত এটা। আর এটা হচ্ছে ট্রলিতে লাগানোর জন্য একটা স্টিকার, নাম ঠিকানা লিখে লাগিয়ে দিব। আর এটা হচ্ছে বাইতুল্লাহ তাওয়াফ করার জন্য 7 দানা তাসবিহ। বাইতুল্লাহ কয়বার তাওয়াফ করলাম সেটা স্মরণ রাখার জন্য যাতে ভুলে না যায়, এই একটা তাসবিহ। তারপরে তায়াম্মুম মাটি ওযু করার জন্য, অর্থাৎ বিমানে বা সফরে গেলে লাগে অনেকেরই। আর এটা হচ্ছে শুধু পুরুষদের জন্য একটি বই। আর এটা হচ্ছে একটা পাতলা জায়নামাজ সফরের জন্য। দেখা যায় সবসময় আপনি হারাম শরীফের মধ্যে জায়গা পাবেন না, যখন যেখানে জায়গা পাবেন তখন এই জায়নামাজটা পিছন থেকে নিয়ে আপনি নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। আমাদের অফলাইন এবং অনলাইন দুই জায়গায় আপনি আমাদের এই সামানগুলো পাবেন। অফলাইনে হচ্ছে উর্মি এম্পোরিয়াম বায়তুল মোকাররম, আর আমাদের অনলাইন পেজ হচ্ছে Sunnah Collection.